আমি আমার এই রাজপ্রাসাদে। খেলো আজ পুত্রের জন্য সকল দেবী প্রতিমার মতো পুত্রবধূ এনেও তাকে বিসর্জন করে দিয়েছি ওই মা গঙ্গার মুখে। সনকা, তুমি অপেক্ষা করো সনকা, সনকা। যেমন করে হোক সন্তান করতেই হবে।
এসো মা,
খোকা,
এসো।
লে বাবা, আমি তোর জন্য এই থালাতে আমি দুধ মাখা ভাত নিয়ে এসেছি।
দাও মা, দাও, দাও না গো, দাও জননী।
লে খোকা, লখা, লে বাবা,
মা,
লখা,
তোমার কাছ থেকে আমি খাইতে চাইলাম মা, তুমি
আয় বাবা, তোকে আবার আমি খাবার এনে দেবো।
খাবার দেবে মা? সত্যি দেবে?
আমি আবার তোকে খাবার তুলে দেবো।
তবে এসো মা, অনেকদিন থেকে তোমার কোলে আমি মাথা রেখে ঘুমাইনি গো, তুমি আমাকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবে না?
আমি দেবো খোকা,
এসো জননী,
আমি তোকে সুন্দর করে মায়ের কোলে ঘুম পাড়িয়ে দেবো। আমি সুন্দর করে ঘুম পাড়িয়ে দেবো তোকে। চল বাবা,
এসো, এসো জননী।
আয় বাবা। ওরে ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুম পাড়ানি গান শোনাবো, ঘুমা মায়ের কোলে, ঘুমা ওরে খোকন সোনা, ঘুমা মায়ের কোলে, ঘুমা খোকা। আ।
ঘুমা ওরে খোকন সোনা, ঘুমা মায়ের কোলে, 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 ঘুমা খোকা।
আমার যে সময় হয়ে গেছে জানো, এবার আমি আসি গো, আসি আসি মা।
বাহ, দেখ মা দেখ, আজ হরিয়া ডোমকে দেখ, তোর চরণ পাবো বলে সদাগর বাবুকে কত করে বলেছিলাম, বাবু গো একবার মায়ের পুজো দাও বাবু।
মায়ের চরণে পুষ্প জল দিলে কারো কোনোদিন ক্ষতি হয় না বাবু, কিন্তু আজ এই কথাটুকু বলার প্রতিদানে আজ হরি থেকে আমি হলাম হারিয়া ডোম। বিতাড়িত করলো আমায় চম্পকনগর হতে। দুঃখে অবসাদে আদর কাতর কণ্ঠে নয়নের জল বাঁধতে না পারে ছুটে আসলাম নদীর ধারে ধারে। আসলাম সেই বাবা যে আজ আমাকে হারিয়া ডোমে পরিণত করেছে, তার নিকটে। নয়ন ভরা জল, জীর্ণ দেহ দেখে সে বলল, ওরে কেন তুই এমন করে কাঁদছিস? বললাম তাকে সব কথা খুলে। প্রতি উত্তরে বলল, চিন্তা নেই, চিন্তা নেই, আর যার কেউ নেই তার এই শ্মশান রয়েছে রে বেটা। শুনে বড় মনটা আমার ভরে গেল। দুই চরণ তার জড়িয়ে ধরে বললাম, বাবা তুমি কি আমায় আশ্রয় দেবে বাবা? হ্যাঁ বেটা, আমি তোকে আশ্রয় দেব। সেই দিন থেকে আজ আমি এই শ্মশানে দাঁড়িয়ে থাকি। সবাই আসে, সবাই চলে যায়, কিন্তু এই হরিয়ার আর ফিরে যাওয়ার কোনো জায়গা নেই গো। এই হরিয়ার আর ফিরে যাওয়ার জায়গা নেই। তাই তো নির্জন জায়গা একাকিনী বসে আজ আমি একাই একাই শুধু বলতে থাকি, সবাই আসে, সবাই যায়, আমার কোনো যাওয়ার ঠিকানা। কে কে চিৎকার করে? কে চিৎকার করে? কে কে রে? কে তোরা? এই শ্মশান আমার, এখানে কারো রাজত্ব চলবে না। কে?
ফিরে আয়, ফিরে আয়, লখাই, ফিরে আয় বাবা, ফিরে আয় লখাই, একটিবারে ফিরে আয়। ওই তো, ওই তো আমার লখাই চলে যাচ্ছে। লখাই।
কে গো মা? এখন তো তুমি এই শ্মশানের ওপরে এই চলন্ত চুলিতে তুমি জীবনটা দিয়ে দিচ্ছিলে কেন মা? কি হয়েছে তোমার? বেশ, এই তো অজ্ঞান হয়ে গেছে। এখন কিছুক্ষণ আমি তাকে বিশ্রাম করাবো, তারপর আমি তার সব কথা জানব।
অনেক।
কিন্তু কে মহিলা নির্জন রাতে একাকিনী সেই কাঁদতে কাঁদতে ছুটে এসেছে এই সাগরের শ্মশানের দিকে? না না না, নিশ্চয় ব্যথিত প্রাণ নিয়ে এসেছে। দেখি প্রভাত হলে আমি গ্রামে খবর দেব, যার কেউ থাকবে সে নিয়ে যাবে। কে
সনকা,
কে ডাকে?
সনকা,
যেন পরিচিতি কণ্ঠেশ্বর,
এই তো
যেন অনেক দিন এই কণ্ঠেশ্বরে আওয়াজ আমি কর্ণে শুনেছি। কে কে গো?
কে এমন কার কণ্ঠস্বর শুনতে পা নেই আমার সনকার কণ্ঠস্বর। একই সম্মুখী মহাশ্মশান। এ কি ঠাকুর, ধীরে ধীরে এগিয়ে আসলাম আমি এই মহাশ্মশানের সম্মুখে। দেখি এই শ্মশানের দিকেও যদি আমার সনকা বড় উন্মাদী হয়ে যদি ছুটতে ছুটতে আসে। সনকা, নেই, নেই তো, আমি তো কোথাও সনকাকে খুঁজে পাচ্ছি না। যদি না পাই ঠাকুর, তুমি বলে দাও, বলো না ওগো ঈশ্বর, কি করে আজ বড় পুত্রের জন্যই আমার সনকা আমার নিকট হইতে হারিয়ে যাবে। সকলই জিনিস আমার কেড়ে নিবে ঠাকুর। আইরে বিধি, এই তো বিধির বিধান। সনকা, কে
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 কে আপনি?
আমি
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। কণ্ঠস্বর যেন মনে হয় বহু পুরনো, বহু চেনা।
আমি বড় অসহায়, আমি বড় অসহায় ছুটে ছুটে এসেছি এই মহাশ্মশানে। কিন্তু আমি জানতে চাই তুমি কে?
আমি হারিয়া, হারিয়া, আমি জাতিতে ডোম আছি।
তোমাকে তো
হ্যাঁ
তুমি চন্ডাল হরিয়া,
হ্যাঁ, আমি হারিয়া।
তোমাকে তো ঠিকই আমার পরিচিত মনে হয়।
বাবু,
তুমি কি সত্যি ওই
অনেকেই আসে এই শ্মশানে, অনেকেই হারিয়াকে চেনে, তাই বুঝি আপনার পরিচয় পরিচয় মনে হয়।
কি
তাই আমার যেন মনে হয় এই কণ্ঠেশ্বর দীর্ঘদিন ধরে আমি চিনি, তাই আমি বলতে চাই একটু একটু এগিয়ে আসেন তো দেখি কে আপনি।
কি কি বলো বলো বলো। কে কে?
সদাগর মশাই, সদাগর মশাই,
হরিয়া,
সদাগর মশাই, আপনি এই শ্মশানে?
জানিস রে হরিয়া, কেন আমি এই মহাশ্মশানে আজ বড় মহাশ্মশানে আমি অতিক্রমী করে ছুটতে ছুটতে এলাম জানিস হরিয়া?
জানি গো জানি সদাগর মশাই, জানি। আপনার রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে আপনার বুঝি আমার প্রতি রাগ মেটেনি, তাই আপনি এসেছেন আমাকে এই শ্মশান থেকে তাড়িয়ে দিতে। সদাগর মশাই,
জানিস হরিয়া, আজ কোনো রাগ নেই রে হরিয়া, আমি সকলকে তাড়িয়ে দিয়েছি। এমন কি জিনিস তাড়িয়েছি জানিস? জানিস হরিয়া, আজ যিনি ওই আমার চম্পক নগরের যিনি রাজমাতা তোমাদের, সে আমার নিকট থেকে হারিয়ে গেছে।
কি বলে?
আমাদের রাজমাতা হারিয়ে গেছে।
হরি হরি হরি, জানিস আজ তাকে আমি বড় সন্ধান করতে করতে অতিক্রম করে ছুটে আসছি, পাইনি আমি তার সন্ধান। কোথায় পাবো আমি আমার সনকাকে?
কি বললেন বাবু? আজ আমাদের রাজমাতা হারিয়ে গেছে।
হরি হরি
যেই মা অন্নপূর্ণার নাই বারবার করে বলতো, ওরে হরি, কিছু মুখে দিয়েছিস বাবা,
হরি,
সেই মা হারিয়ে গেছে।
কোথায় পাবো তাকে?
তবে বাবু,
হ্যাঁ
এই নির্জন রাত্রিতে একটি মহিলা সেই ছুটে এসেছিল এই শ্মশানের দিকে।
মহিলা,
সেই শ্মশানে কিছুক্ষণের মধ্যে যদি আমি সেই জায়গায় না থাকতাম, না জানি সেই এই শ্মশানে ঝাঁপ দিয়ে জ্বলন্ত চুলির মধ্যে প্রাণ নিঃশেষ করে দিত।
হ্যাঁ কিন্তু কোথায় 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 সে?
কিন্তু আমি জানি না, আমি জানি না সেই মা সনেকা না অন্য কেউ। আমি তো অন্য কোনো মহিলার মুখ দর্শন করতে পারি না বাবু।
বল না, বল, আমাকে দেখাতে পারিস না সে।
তাই আমি ওই দূরে সে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, তাকে আমি সুস্থ করে কোন রকমে ওই জায়গায় বসিয়ে রেখেছি।
ওকে,
আপনি যান তো দেখি, আপনি নিশ্চয় পারবেন তার মুখ দর্শন করতে। যদি সে সনেকা না হয়, নিশ্চয় হতে পারে আপনার চম্পকনগরের কোন মহিলা।
তাই হবে,
দেখুন বাবু, গিয়ে দেখুন।
তাই হবে হরি, তাই হবে। ও ঠিক, যদি আমার সনকা হয় তাহলে কেন কেন এই মহাশ্মশানের দিকে এগিয়ে আসবে? সত্যি কি আমার সনকা? কি দেখি, কি কি সনকা! চেয়ে দেখো সনকা, তুমি চেয়ে দেখো। তুমি বড় আজ পুত্রের জন্য পাগলিনী হয়ে গেছো, তাই না? ওঠো সনকা, তুমি ওঠো, আমি যে তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি সনকা। সনকা, তুমি কথা বলবে না সনকা? ওরে হরি, অন্য কেউ নয় রে হরি, অন্য কেউ নয়, সিনি আজ আমার সনকা এসেছে এই মহাশ্মশানের দিকে এগিয়ে। সনকা বলি, ও সনকা, তুমি কথা বলো।
বাবু,
সনকা কথা বলো।
লখাই, ওই তো আমার লখাই,
সনকা তুমি দাঁড়াও সনকা।
লখাই লখাই বলে ছুটে আসছো তাই না?
ওগো,
কিন্তু কোথায় সনকা লখা?
আমার লখাই ওই যে সে চিতায় উঠে গেল। তুমি আমাকে যেতে দাও, তুমি আমাকে
যাও, দাঁড়াও সনকা, তুমি দাঁড়াও।
দাঁড়া মা, মায়েরা তো কোনোদিন কাউকে ভুলে না গো। আমাকে চিনতে পারো না মা?
হরি,
হ্যাঁ মা, আমি হরি।
হরি হরি, এই মহাশ্মশানে কি করছিস বাবা?
হ্যাঁ মা, ধন্য আমি মা, ধন্য। আজ যদি আমি এই ডোম না হতাম, না জানি তোমার মতো সতী সাবিত্রী মাকে আমি বাঁচাতে পারতাম না।
কি বলেছ
তাই এই শ্মশানে দাঁড়িয়ে থেকে আমি কিছু পারলাম না মা, শুধু পারলাম তোমার জীবনটাকে ফিরিয়ে দিতে।
হরি? আর কি জানিস রে হরি, শুধু তোর মা সনকা নয়, কেন তার হেন দশা জানিস রে হরি? কেন আজ আমার এহেন দশা? আজ বড় পুত্রের সঙ্গে সুগাতর হয়ে, কিন্তু জানিস হরি, আমি তোকে তাড়িয়ে দিয়ে বড় ভুল করেছিলাম।
না বাবা, আপনি ঠিক করেছিলেন। আজ যদি আপনি আমাকে তাড়িয়ে না দিতেন, তাহলে আমি নিশ্চিন্তে আপনার রাজপ্রাসাদে ঘুমাতাম।
হরি
আজ আপনি তাড়িয়েছিলেন বলে আজকে আমি আমার মাকে বাঁচাতে পারলাম।
হরি,
তাই আর বিলম্ব নয়, আপনি যান, মা বোধহয় অসুস্থ, তাই ওকে সঙ্গে করে নিয়ে প্রাসাদে যান।
তাই হবে, তাই হবে হরি, তাই হবে। সনকা, তুমি চলো সনকা, আজ তোমায় আমি অনেক অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি।
স্বামী,
যদি আজ তোমাকে ভুলিয়া, যদি আজ তোমাকে না এইভাবে যদি না রাখতো, মনে হয় তোমাকে আমি কোনোদিন খুঁজে পেতাম না।
হায় রে দুনিয়া, এই শ্মশান সেই জায়গায় পড়ে থাকে, প্রতিনিয়ত সকলকেই আসতে হয়, সকলেই আসে, একজনে থেকে যায়, সবাই ফিরে যায়। তার মতোই আমিও এই শ্মশানে সর্বক্ষণ থেকে যাই, সর্বক্ষণ থেকে যায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওই আমি গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, গোদার হাতে মোহন বাঁশি, গোদা সেজেছি। আমি গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, গোদা হাতে মোহন বাঁশি, গোদা সেজেছে। আরে গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, আরে গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, গোদার হাতে মোহনবাসী গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, আমি গোদা সেজেছি, গোদার হাতে মোহর বাঁশি, গোদা সেজেছি। আমার নাম গোদাবীর। যদি আমার এই গ্রামে কোনো ছেলে কাঁদে, ছেলের মা বলে, বাবা ঘুমিয়ে পড়ো, নইলে গোদাবীর এসে যাবে। শুধু তাই নয়, আমার নাম শুনলে পশু পক্ষী সকলেই নিঃশব্দ হয়ে যায়। এই গোদাবীরের নাম শুনলে নদী নালা জল সব শুকিয়ে যায়। অনেক রাত্রি হয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়ব। কিন্তু পেট ভরে খেয়েছি, আজ আমি ব্যাঙের চচ্চড়ি করে এবার আমি ঘুমাবো।
তাই ওই তো বেহুলা বালি আজ জলে মা গঙ্গার জলে ভেসে যায়। তবে আমি বেহুলা বালিকে পরীক্ষা করব। এই মুহূর্তে আমি দেবো গোদাকে স্বপ্ন। ওরে ওদে গোদা, তুই আর নিশ্চিন্তে ঘুমিয়ে থাকিস না, এই মুহূর্তে ছুটে যা ওই যমুনার তীরে, ওই যমুনার তীরে মাছের জোয়ার বয়ে যায়।
কে?
আমি স্বপ্ন দেখেছি ওই যমুনা বক্ষে মাছের জোয়ার উঠেছে। আমি বড় বড় রাঘব বোয়াল ধরবো। আর ও ওকে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমার গোদের ভরে। ওকে ওকে ডাকে রে, ওকে ডাকে রে, ওকে ডাকে রে, ওকে ডাকে রে, ওকে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমার গোদের ভরে। ওকে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমার গোদের ভরে। ওকে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমার গোদের ভরে। ওকে ডাকে রে গোদা বলে, হাঁটতে পারি না আমার গোদের ভরে। কিন্তু আমার দুইটো ছেলে ভূত আর বাবা বাদর। আমি তো মাছ ধরবো, ওই জোয়ারে মাছ ধরবো, কিন্তু কোথায় কোথায় আমার ছেলে? এই বেটা বাদর, এই বেটা ভূত, কোথায় গেলি রে? আরে তাড়াতাড়ি আয় বেটা, তাড়াতাড়ি আয়, আরে মাছ ধরতে যাবো রে বেটা।
ও আমায় কে ডাকে রে ভূত ভূত বলে, যেতে পারি না আমি মরা ছেড়ে। ও আমায় কে ডাকে রে ভূত ভূত বলে, যেতে পারি না আমি মরা ফেলে।
ও
বাবা আমাকে ডাকলি?
বেটা, কি বললি বাবা? আমাকে ডাকলি?
হ্যাঁ,
ওইভাবে বলবি না, বলবি বাবা তুমি আমাকে ডাকছো।
তাহলে কিভাবে বলবো? বাবা বাবা তুমি আমাকে ডাকলি?
হ্যাঁ,
কি হলো?
তুমি আমাকে ডাকলে না।
তাহলে?
তুই আমাকে ডাকছো, তুমি আমাকে ডাকছো।
তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ বেটা, বেটা।
কিসের জন্য? বলো বাবা।
আর বলিস না বেটা, বলিস না। যে যমুনার তীরে আমি মাছ ধরি, প্রতিদিন যেন মাছ ফাঁকি দিয়ে দেয়। আজ বেটা বড় বড় মাছের জোয়ার উঠেছে বাবা।
তাই নাকি বাবা?
হ্যাঁ।
তো কি করতে হবে?
তোকে যেতে হবে আমার সঙ্গে। শুধু তাই নয়, ও বাদর, বাদর কোথায়? বাদর?
বাদর, দেখো যে কার কলার বাগানে কলা চুরি করে খেয়েছে।
হ্যাঁ, তুই কোথায় ছিলি?
আমি শ্মশানে ছিলাম, মরা খেতে ছিলাম।
কি করছিলি? মরা খাচ্ছিলি? বড় না ছোট?
বড় মরা।
বড় মানুষে খেতে কেমন লাগলো বেটা?
হ্যাঁ। ভালো লেগেছে বাবা।
আমি জানি ভালো লাগবে তোকে। বাদর, ওই বাদর, কোথায় গেলি রে বেটা? বেটা মনে হচ্ছে কারো কলা বাগানে ঢুকে কলা খাচ্ছে। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। বাদর, ধরা পড়িস রে বেটা। শোন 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 বেটা, শোন। তুই কার কলা খাচ্ছিলি? আরে কলা খাচ্ছিলি খাচ্ছিলি, আরে আরে কার দোকান থেকে তুই দিলখোশ নিয়ে এলি রে বেটা? তুই ধরা পড়িস রে বেটা। বাবাকে, বাবা গো।